হ্যালো শিক্ষার্থী বন্ধুরা, মেঘনাদ স্যারের পাঠশালায় তোমাদের সবাইকে স্বাগত। আজ এই পাঠশালায় আমি তোমাদের জন্য নিয়ে এসেছি পশ্চিমবঙ্গ উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদের বাংলা সিলেবাসে তৃতীয় সেমিস্টারে ভাষা বিজ্ঞান ও তার বহুল প্রচলিত তিনটি যে শ্রেণী বিভাগ, সেই শ্রেণী বিভাগের আলোচনা নিয়ে। আমার এই আলোচনা সমৃদ্ধ ভিডিও তোমাদের যদি কোনো জিজ্ঞাসা থাকে তাহলে অবশ্যই তোমরা তা কমেন্ট সেকশনে আমাকে জানাবে, আমি যথাসময়ে তার উত্তর দেব। আর হ্যাঁ, তোমরা এখনো পর্যন্ত যারা এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই পাশে থাকা বেল আইকনটি প্রেস করে সাবস্ক্রাইব করে নিও, তাহলে পরবর্তী সমস্ত ভিডিওর যে নোটিফিকেশন সবার আগে তোমার কাছে পৌঁছে যাবে। আর হ্যাঁ, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করো। আজকের আলোচনা শেষ পর্যন্ত দেখলে তোমরা জানতে পারবে ভাষা বলতে কি বুঝি, ভাষা বিজ্ঞানই বা কি, এই ভাষা বিজ্ঞানের সঙ্গে সমাজ, মন কিভাবে ওতপ্রোতভাবে জড়িত এবং এই ভাষা বিজ্ঞানের বহুল প্রচলিত যে তিনটি শ্রেণী বিভাগ বা বিভাজন, ঐতিহাসিক ভাষা বিজ্ঞান, তুলনামূলক ভাষা বিজ্ঞান এবং বর্ণনামূলক ভাষা বিজ্ঞান, তার সম্পর্কে একটা স্বচ্ছ সম্যক ধারণা। তাহলে চলো আমরা আলোচনায় যাই। আচ্ছা, ভাষা বলতে কাকে বলে বলো তো? তোমরা তো নিশ্চয়ই জানো ভাষা কাকে বলে। বলো তো দেখি ভাষা কাকে বলে। ভাষা হলো মানুষের ভাব প্রকাশের এক মাধ্যম। এই ভাব প্রকাশের যে মাধ্যম, তাহলে ভাষা বিজ্ঞানই বা কি বুঝবো? ভাষা বিজ্ঞান হলো ভাষার বিজ্ঞান, অর্থাৎ যে ভাষার বিজ্ঞানসম্মত আলোচনায়, যে কোনো ভাষার বিজ্ঞানসম্মত আলোচনাই হলো ভাষা বিজ্ঞানের উদ্দেশ্য। তাহলে ভাষা হলো ভাব প্রকাশের মাধ্যম, ভাষা বিজ্ঞান হলো ভাষারই বিজ্ঞান। এখন এই ভাষার বিজ্ঞান সঙ্গে অন্যান্য বিজ্ঞানের কিন্তু যে পার্থক্য, পার্থক্যটা কি? পার্থক্যটা হলো এখানে ভাষা সম্পর্কিত তার গঠন, তার প্রকৃতি, সমস্ত কিছু নিয়ে তার যে পরিবর্তন, এই সমস্ত কিছু নিয়ে কি বিজ্ঞান নির্ভর আলোচনা করা হয়। অর্থাৎ আলোচনাটা কেমন ভাবে হয়? আলোচনাটা হয় প্রথমে অংশ, অংশ থেকে আস্তে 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 আমরা সাধারণের দিকে যাই, অর্থাৎ পার্টিকুলার থেকে জেনারেলের দিকে আমরা এগিয়ে যাই। ঠিক আছে, এবার আসি এই যে ভাষা বিজ্ঞানের আমরা যে আলোচনা করি তার পদ্ধতিটা বা কি। আমরা কি করি, প্রথমে আমরা কোনো ভাষার কোনো তথ্য, সেই তথ্যটা আমরা সংগ্রহ করি, ডেটা কালেকশন আমরা যেটা বলি। তারপর সেই তথ্য যেটা সংগ্রহ করলাম বা অনুসন্ধান করে যেটা আমরা সংগ্রহ করলাম সেটাকে আমরা নথিভুক্ত করলাম, রেকর্ড করলাম। নথিভুক্ত করার পর এবার সেটাকে বিচার বিশ্লেষণ করা হবে। বিচার বিশ্লেষণ করার পরই অনেকগুলি ভাষার বিচার বিশ্লেষণ, অনেকগুলি তথ্য বিচার বিশ্লেষণ করে আমরা একটা সাধারণ অনুমানের উপর ভিত্তি করে সেটাকে যাচাই করব, ভেরিফাই করব। ভেরিফাই করার পরে আমরা একটা সূত্র বের করব, যেটাকে বলা হয় ভাষাতাত্ত্বিক সূত্র বা লিঙ্গুইস্টিক্স ল। এভাবেই ভাষা বিজ্ঞান ধীরে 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 তৈরি হয়। আমরা বুঝতে পারলেন? প্রথমে কি বললাম? ডাটা কালেকশন, অর্থাৎ অনুসন্ধান, অনুসন্ধান করে তথ্য নিতে হবে, সেই তথ্যকে নথিভুক্ত করতে হবে, রেকর্ড রাখতে হবে। নথিভুক্ত করার পরে এবার যে তথ্যটা আমি নিলাম, নথিভুক্ত করলাম, সেটাকে বিচার বিশ্লেষণ করব। আমি বিচার বিশ্লেষণ কেমন ভাবে করব সেটা পরে আসছে। বিচার বিশ্লেষণ করতে হবে, করার পরে বিভিন্ন বিচার বিশ্লেষণ করার পরে বিভিন্ন তথ্যের বিচার বিশ্লেষণ করে আমরা একটা সাধারণীকরণ বা সরলীকরণ একটা অনুমানের উপর ভিত্তি করে সেটাকে যাচাই করব। যাচাই করার পরে আমরা একটা সূত্র, একটা সাধারণকরণের মধ্য দিয়ে একটা সূত্র, যেটাকে বলা হচ্ছে ভাষাতাত্ত্বিক সূত্র বা লিঙ্গুইস্টিক্স ল, আমরা তৈরি করি। এবং এভাবেই এটাই হলো ভাষা বিজ্ঞানের মূল কাজ। ঠিক আছে, এবার আসি এই যে ভাষা বিজ্ঞান যে ভাষা নিয়ে চর্চা করে সেই ভাষাটা কার ভাষা, কোন ভাষা, মুখের ভাষা না লেখার ভাষা? প্রত্যেকটি কথা যা যা বলছি এটা প্রত্যেকটি কথা কিন্তু এমসিকিউতে থাকে। যে এই যে ভাষা বিজ্ঞানের যে ভাষার কথা বলছি সেটা কিসের ভাষা? আমরা তো দুটো ভাষা জানি, একটা মুখের ভাষা, একটা লেখার ভাষা। ভাষা বিজ্ঞান সবসময়ের জন্য মুখের ভাষাকে নিয়েই সে সমস্ত কিছু চর্চা করে বা আলোচনা করে।
কখনো লিখিত ভাষাতে কখনো কোনো আলোচনা হয় না বা চর্চা হয় না। সবসময় মুখের ভাষা, কারণ আমাদের মুখের ভাষাটা হলো জীবন্ত ভাষা, প্রতিনিয়ত তার পরিবর্তন হয়, গতি প্রকৃতি প্রতিনিয়ত পরিবর্তন হয়। সেই মুখের ভাষা নিয়ে আলোচনা চলে ভাষা বিজ্ঞান। ঠিক আছে, এরপরেই আসছি এই যে মুখের ভাষা, আমি বলছি ভাষার কথা। এবার আমার সঙ্গে কে কে রিলেটেড আছে, সবসময় দেখবে এই বিজ্ঞান, বিশেষ করে ভাষা বিজ্ঞান, ব্যাকরণ, তোমার চারপাশে ছড়িয়ে থাকা নানা রকম ঘটনা, সমস্ত কিছুর মধ্যে তুমি এই ব্যাকরণের অংশ খুঁজে পাবে। ধরা যাক আমি কথা বলছি, নিশ্চয়ই আমি সমাজের বাইরে থেকে তো কথা বলছি না, আমি সমাজের মধ্যেই আছি। তাহলে আমার ভাষার সঙ্গে সমাজের একটা যোগ আছে। সেই আমার ভাষার সঙ্গে আমি কিভাবে সমাজের মানুষের সঙ্গে কার সঙ্গে কথা বলছি, আমি যদি কোনো ছাত্রের সঙ্গে কথা বলি এক ধরনের কথা বলবো, আমি যদি কোনো বন্ধুর সঙ্গে কথা বলি এক ধরনের কথা বলবো। তাহলে কার সঙ্গে কথা বলছি তার উপর নির্ভর করে আমার কিন্তু ভাষার গঠন বা স্ট্রাকচারটা তৈরি হচ্ছে। ঠিক আছে, এই পর্যন্ত। সেই কারণে ভাষা বিজ্ঞান সবসময়ের জন্য বা ভাষা সবসময়ের জন্য সমাজ, সমাজের মানুষজন, শুধু মানুষজন বললে হবে না, এবার মানুষের মন, সেই মনের মধ্যে যে ভাষা রয়েছে, মনের মধ্যে যে কথা বা ভাষা, সেই ভাষা কিন্তু আলোচনা করা বা চর্চা করা ভাষা বিজ্ঞানের কাজ। আবার আমাদের স্নায়ু, সেও কিন্তু প্রতিনিয়ত শব্দ নিচ্ছে, ভাষা নিচ্ছে, সেটাকে প্রয়োগ করছে। এই যে দেয়া নেয়ার মধ্যে তারও একটা ফাংশন আছে, সেক্ষেত্রে সেটাও ভাষা বিজ্ঞানের তার চর্চার বিষয়। আবার কম্পিউটারের যে ভাষা, মানব মনের এক ধরনের ভাষা, কম্পিউটারের এক ধরনের ভাষা, এটাও ভাষা বিজ্ঞানের চর্চার বিষয়। ঠিক আছে, এবার আমি এই যে ভাষা বিজ্ঞানের এই এত যে বিষয়, কোন কোন শাখা বা ভাষা বিজ্ঞানের কটা শাখা মূলত, যেটাকে বলা হয় বহুল প্রচলিত শাখা। দেখো আমি এখানে লিখেছি ভাষা বিজ্ঞানের বহুল প্রচলিত এই তিনটি শাখা আমরা দেখতে পাই। একটা হলো তুলনামূলক ভাষা বিজ্ঞান, একটি হলো ঐতিহাসিক ভাষা বিজ্ঞান, আর একটি হলো বর্ণনামূলক ভাষা বিজ্ঞান। এবার আমি কাকে তুলনামূলক ভাষা বিজ্ঞান বলব? দেখো, এই তুলনামূলক ভাষা বিজ্ঞান কিন্তু ভাষা বিজ্ঞানের জগতে সূত্রপাত করে, অর্থাৎ ভাষা বিজ্ঞানের সূত্রপাত করে আমরা দেখব তুলনামূলক ভাষা বিজ্ঞান। ঠিক আছে, এই পর্যন্ত এটা একটা কিন্তু এমসিকিউ। তুলনামূলক ভাষা বিজ্ঞান ভাষা বিজ্ঞানে একেবারে প্রথমে আসে। উইলিয়াম জোন্স, যিনি তুলনামূলক ভাষা বিজ্ঞানের স্রষ্টা, তিনি সেখানে কি বলেছেন? তিনি বলেছেন যে আমাদের গ্রিক, লাতিন, সংস্কৃত এবং ফার্সি, এই যে চারটি ভাষা আছে, এই চারটি ভাষার মধ্যে তিনি একটা যোগসূত্রতা বা সাদৃশ্য বা মিল খুঁজে পাওয়ার চেষ্টা করেছেন বা মিল খুঁজে পেয়েছেন। সেই মিল খুঁজে পাওয়ার বা সাদৃশ্যের ভিত্তিতে তিনি এই সিদ্ধান্তে উপনীত হয়েছেন যে লাতিন, সংস্কৃত, গ্রিক এবং ফার্সি এই চারটি ভাষা, এদের মধ্যে একটা সাদৃশ্য আছে। আর এই সাদৃশ্যের ভিত্তিতে তিনি বলেছেন এরা নিশ্চয়ই কোনো একটি ভাষা থেকে, এদের মূল কোন একটি ভাষা থেকে এরা এসেছে। আনুমানিক, যদি কোনো প্রামাণ্য তথ্য নেই তার কাছে, তার হাতে ছিল না, কিন্তু তিনি এটা অনুমান করেছেন যে এরা নিশ্চয়ই ইন্দো ইউরোপীয় ভাষা থেকে এসেছে। ইন্দো ইউরোপীয় ভাষা থেকে এসেছে। তাহলে কি বললেন তিনি? তিনি যেটা দেখালেন যে লাতিন, সংস্কৃত, গ্রিক এবং ফার্সি এই চারটি ভাষার তাদের মধ্যে একটা সাদৃশ্য আছে। গ্রিক ভাষা, সংস্কৃত ভাষা, লাতিন এবং ফার্সি এই চারটি ভাষার মধ্যে একটা সাদৃশ্যের ভিত্তিতে তিনি মনে করেছেন এরা নিশ্চয় কোনো একটি ভাষা থেকে তারা এসেছে। সেটা ভাষাটা তিনি অনুমান করেছেন কি ইন্দো ইউরোপীয় ভাষা। ঠিক আছে, এই যে অনুমান করে তিনি বললেন যে ইন্দো ইউরোপীয় ভাষা থেকে এই চারটি ভাষা হয়েছে, এই যে তুলনা করে প্রত্যেকটি ভাষার সঙ্গে প্রত্যেকটি ভাষার তুলনামূলক তুলনা করে তিনি যে এসেছেন এই সিদ্ধান্তে, এই আলোচনা বা এই যে চর্চা, এই চর্চা হলো তুলনামূলক ভাষা বিজ্ঞানের অংশ। বুঝতে পারলাম? আচ্ছা, এরপরে আসি এই তুলনামূলক ভাষা বিজ্ঞান থেকে আমি কি পেলাম। তুলনামূলক ভাষা বিজ্ঞানের স্রষ্টাকে উইলিয়াম জোন্স, তিনি কি বলেছেন না এই চারটি ভাষা, কোন চারটি ভাষা? গ্রিক, লাতিন, সংস্কৃত, ফার্সি, এই চারটি ভাষা মধ্যে তিনি একটা সাদৃশ্য উপলব্ধি করেছেন বা সাদৃশ্য দেখিয়েছেন এবং দেখে তিনি বলেছেন যেটা কোনো না কোনো একটি মূল ভাষা থেকে এসছে। যদিও কোনো মূল তার এই যে মূল ভাষা তিনি বলেছিলেন ইন্দো ইউরোপীয়, তার কিন্তু কোনো প্রামাণ্য তথ্য নেই, যে সরাসরি তিনি দেখাতে পারেননি ওখান থেকে সরাসরি এসছে, কিন্তু তিনি অনুমান করলেন, বলেছেন যে ওই ভাষা থেকে এই চারটি ভাষা এসেছে। এরপর আসছি ঐতিহাসিক ভাষা বিজ্ঞান। ঐতিহাসিক ভাষা বিজ্ঞান হলো কোনো ভাষা সময়ের অগ্রগতির সাথে সাথে তারও পরিবর্তিত হয়। তাহলে একটা নির্দিষ্ট সময়, সেই নির্দিষ্ট সময়ের মধ্যে তার যে পরিবর্তন, প্রথম দিকে কি ছিল, তারপরে কিভাবে পরিবর্তিত হলো, সেটা কিভাবে পরিবর্তিত হলো, তারপরে শেষে কি পরিবর্তন এলো, এই বর্তমান পর্যন্ত বিজ্ঞানের যে শাখায় চর্চা করা হয় সেটা হলো ঐতিহাসিক ভাষা বিজ্ঞান। যেমন ধরো, আমরা জানি যে প্রাচীন ভারতীয় আর্য ভাষা, প্রাচীন ভারতীয় আর্য ভাষা থেকে মধ্য ভারতীয় আর্য ভাষা, তারপর নব্য ভারতীয় আর্য ভাষা। এবার যদি আমরা বিষয়টাকে এইভাবে ভাবি যে প্রাচীন ভারতীয় আর্য ভাষা থেকে পালি, প্রাকৃত, অপভ্রংশ, অবহট্টের মধ্য দিয়ে বাংলা ভাষা এসেছে। এখন এই যে প্রাচীন ভারতীয় আর্য ভাষা থেকে পালি, প্রাকৃত, অপভ্রংশ, অবহট্ট, এই যে রুটটা, এই যে চিত্রটা বা রুটটা, এই রুটটা যে ভাষা বিজ্ঞানের শাখায় আলোচনা করা হয়, যে প্রাচীন ভারতীয় আর্য ভাষা এই ছিল, তারপর পালিতে এই হয়েছে, প্রাকৃতে এই হয়েছে, অপভ্রংশ এই হয়েছে, অবহট্টে এই হয়েছে, এই যে শাখায় আলোচনা করা হয় তাকে আমরা বলছি ঐতিহাসিক ভাষা বিজ্ঞান। ঠিক আছে? এরপর অন্য বর্ণনামূলক ভাষা বিজ্ঞান। বর্ণনামূলক ভাষা বিজ্ঞান কিন্তু অতীতের কোনো ভাষা বা অতীতকালের কোনো ভাষা থেকে এখন এই বর্তমানে না আলোচনা করে না। এটা ফার্স্ট কিন্তু এমসিকিউতে আসতে পারে। বর্ণনামূলক ভাষা বিজ্ঞান শুধুমাত্র সমসাময়িক সময়ের ভাষা নিয়ে আলোচনা করে, বর্ণনা করে। বুঝতে পারলে? ঐতিহাসিক ভাষা বিজ্ঞানে কিন্তু অতীতের ভাষা থেকে বর্তমানের ভাষা, এই যে একটা রুট বা পথ, পথ পরিক্রমা, এই পথ পরিক্রমা কিন্তু ঐতিহাসিক ভাষা বিজ্ঞান এই শাখায় আলোচনা হয়। কিন্তু বর্ণনামূলক ভাষা বিজ্ঞানে প্রথম ক্রাইটেরিয়া হলো মানে অতীতের কোনো ভাষা নিয়ে আলোচনা করে না। এক। দুই, বর্ণনামূলক ভাষা বিজ্ঞান সমসাময়িক, সমগোত্রীয় যে সমসাময়িক যে ভাষা, সেই ভাষা নিয়ে আলোচনা করে। এবং এই বর্ণনামূলক ভাষা বিজ্ঞানের চারটি পার্ট আছে, চারটি অংশ নিয়ে আলোচনা করে। কি আলোচনা করে? প্রথমে বলছি ধ্বনি বিজ্ঞান। তাহলে বুঝতেই পারছো ধ্বনি নিয়ে আলোচনা হচ্ছে। ও ধ্বনি তত্ত্ব এক। দুই, ধ্বনির পরে আসছে রূপতত্ত্ব। তিন, বাক্যতত্ত্ব। চার, শব্দার্থ তত্ত্ব। তাহলে দেখো, বর্ণনামূলক ভাষা বিজ্ঞান কি কি নিয়ে আলোচনা করে? বর্ণনামূলক ভাষা বিজ্ঞান মূলত ধ্বনি নিয়ে আলোচনা করে, ফার্স্ট। সেকেন্ড হলো ধ্বনির পরে শব্দ বা পদ। ধ্বনিতত্ত্ব বিষয়টা আমি খুব সংক্ষেপে একটু বলছি। ধ্বনি বিজ্ঞান হলো আমরা যে ধ্বনি উচ্চারণ করি সেই উচ্চারণ সম্পর্কিত আলোচনা। কখনো কোনো ধ্বনির তার উচ্চারণের স্থান কোথায় আছে, তার উচ্চারণ অর্থাৎ প্রকৃতি, ঠিক আছে। এবার ধ্বনিতত্ত্বটা কি? সেই ধ্বনিকে এবার আমি বিচার বিশ্লেষণ করব, সে যৌগিক না সে মৌলিক, এই যে ব্যাপারগুলো আছে এই ব্যাপারগুলো নিয়ে আলোচনা করে ধ্বনিতত্ত্ব, ঠিক আছে। এরপর আসছি রূপতত্ত্ব। রূপতত্ত্ব হলো শব্দ ও পদ, অর্থাৎ আমরা জানি ধ্বনির অর্থযুক্ত ধ্বনি সমষ্টিকে বা বর্ণ সমষ্টিকে আমরা বলছি যে শব্দ বলছি। এবার শব্দের একেবারে ছোট একক কি, তার যে প্রকরণ, সেই সমস্ত কিছু প্রকরণগুলো নিয়ে শব্দ সম্পর্কিত আলোচনা নিয়ে আমরা রূপতত্ত্ব নিয়ে আলোচনা করি, রূপতত্ত্বে আলোচনা করি। তারপর আসছে বাক্য, তার নানা সংগঠন, সেই সংগঠন নিয়ে আলোচনা হয় বাক্যে। আর শব্দার্থ হলো শব্দের অর্থ, তার যে একটা শব্দের অর্থ প্রথমে যা ছিল পরবর্তীকালে তা দেখবো আমরা শব্দের আমূল পরিবর্তন হয়ে গেছে। যেমন দেখো সন্দেশ, সন্দেশ শব্দটি আদিতে ছিল সংবাদ, কিন্তু এখন যদি বলি এই সন্দেশ দাও, তুমি কি আমাকে খবর দেবে না তুমি আমাকে মিষ্টি দেবে? নিশ্চয়ই মিষ্টি দেবে, খবর দেবে না। তাহলে যেটা ছিল খবর বা সংবাদ সেটা হয়ে গেল মিষ্টি। এই যে শব্দের অর্থের যে পরিবর্তন, কেন পরিবর্তন হচ্ছে এবং সেই পরিবর্তনের স্বরূপ কি, সেই আলোচনাটা আমাদের হয় শব্দার্থ তত্ত্বে। তাহলে আমরা আজকে কি জানলাম? ভাষা কাকে বলে? ভাষা হলো আমাদের ভাব প্রকাশের মাধ্যম, আর তার বিজ্ঞান অর্থাৎ তার বিজ্ঞান নির্ভর আলোচনাটাই হলো ভাষা বিজ্ঞানের মূল উদ্দেশ্য। এবং এই ভাষা বিজ্ঞান সাধারণত একেবারে খণ্ড থেকে অর্থাৎ পার্টিকুলার ছোট থেকে আস্তে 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 বড়তে যায়। এবং তারপর আমরা বলেছি আমাদের যে ভাষা বিজ্ঞানে আমরা সাধারণত কোনো তথ্য আমরা কি করি, ডাটা সংগ্রহ করি, তারপর সেটাকে নথিভুক্ত করি, সেটাকে আবার অ্যানালিসিস করি, বিচার বিশ্লেষণ করি, তারপর একটা সাধারণীকরণ একটা অনুমানের পর যাচাই করার পর একটা ভাষাতাত্ত্বিক সূত্র আমরা প্রতিষ্ঠা করি ভাষা বিজ্ঞানের ক্ষেত্রে। তারপর আমরা কি বলেছি যে ভাষা বিজ্ঞানে বহুল প্রচলিত যে তিনটি শাখা, সেটা হলো তুলনামূলক ভাষা বিজ্ঞান, ঐতিহাসিক ভাষা বিজ্ঞান এবং বর্ণনামূলক ভাষা বিজ্ঞান। তুলনামূলক ভাষা বিজ্ঞান উইলিয়াম জোন্স, এই তুলনামূলক ভাষা বিজ্ঞানের মধ্য দিয়ে ভাষা বিজ্ঞানের সূত্রপাত হয়। আরেকটা কথা বলার, এই তুলনামূলক ভাষা বিজ্ঞান ঊনবিংশ শতকে প্রথম আমরা দেখব ইউরোপে, তারপর আমেরিকায় তার চর্চা হতে শুরু করে। ঠিক আছে, সেখানে কি বলা হয়েছে না, আমাদের যে চারটি ভাষা, মূলত উইলিয়াম জোন্স চারটি ভাষা দেখেছেন, গ্রিক, লাতিন, সংস্কৃত এবং ফার্সি। এই চারটি ভাষার মধ্যে তাদের মধ্যে একটা সাদৃশ্য তিনি লক্ষ্য করেছেন এবং সেই সাদৃশ্যের ভিত্তিতে তিনি বলেছেন এটা নিশ্চয়ই কোন একটি মূল ভাষা থেকে এসেছে এবং যার নাম তিনি বলেছেন যে অনুমান করেছেন ইন্দো ইউরোপীয় ভাষা। ক্লিয়ার? এরপর আসছি ঐতিহাসিক ভাষা বিজ্ঞান। ঐতিহাসিক ভাষা বিজ্ঞান কি না, কোন একটি ভাষা তার অতীত কাল থেকে শুরু করে একেবারে বর্তমান কাল পর্যন্ত বা একটা নির্দিষ্ট সময় নেওয়া হয়, এই সময় পর্যন্ত তার যে বিভিন্ন রকম পরিবর্তন, সেই পরিবর্তন যে শাখায় লিপিবদ্ধ করে রাখা হয় তাকে বলা হচ্ছে ঐতিহাসিক ভাষা বিজ্ঞান। এরপর আসছি বর্ণনামূলক ভাষা বিজ্ঞান। বর্ণনামূলক ভাষা বিজ্ঞান কিন্তু অতীত ভাষা নিয়ে আলোচনা করে না, সমকালীন ভাষা নিয়ে আলোচনা করে। এবং সেই সমকালীন ভাষার মধ্যে কি আলোচনা করে, বর্ণনা করে না, তার ধ্বনি বিজ্ঞান, তার ধ্বনিতত্ত্ব, তার রূপতত্ত্ব, তার বাক্যতত্ত্ব এবং তার শব্দার্থ তত্ত্ব নিয়ে আলোচনা করে। আজ এই পর্যন্ত। তোমরা এই অংশটা যেটা বললাম সেটা দেখবে, তোমাদের যে ব্যাকরণ বই আছে সেই ব্যাকরণ বইয়ে একেবারে প্রথম চ্যাপ্টার, ভাষার প্রথম চ্যাপ্টার যেটা, সেই চ্যাপ্টার সুন্দর করে, যেহেতু তোমাদের এমসিকিউ আসবে, একেবারে ধরে পড়বে। আর আমি চেষ্টা করব যে এই যেটুকু পড়ালাম এর মধ্যে যেটুকু এমসিকিউ হয় সেই এমসিকিউ আমি তোমাদের নির্দিষ্ট সময় দেওয়ার চেষ্টা করব। ঠিক আছে, আজ এই পর্যন্ত, দেখা হবে পরের ক্লাসে। কেমন? ততক্ষণে তোমরা পড়তে থাকো। কেমন? টাটা, চলো।